আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশ নভেম্বর যুগান্তর পত্রিকায় খুব সুন্দর একটা নিউজ করছে যে জামাত ইসলামীর সামনে প্রার্থী তালিকা কীরকম হবে তার একটা আভাস সেখানে পাওয়া গেছে। তো সেখানে বলা হয়েছে যে পাঁচজন নারী এবং পাঁচজন অমুসলিম থাকতে পারে জামাত ইসলামীর প্রার্থী তালিকায়, এবং বলা হয়েছে যে এটা চূড়ান্ত না। জামাত ইসলামের যারা দায়িত্বশীল আছে, এহসানুল জুবায়ের বা এহসানুল মাহবুব এরকম একজন ব্যক্তি আছেন যিনি হচ্ছে কেন্দ্রীয়ভাবে সাংবাদিকদের সাথে বা যোগাযোগ সংবাদ মাধ্যমগুলোর সাথে যোগাযোগ রক্ষা করেন। তো ওখানে নারী প্রার্থীদের ভিতরে বুয়েটের শিক্ষিকা, তারপর বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা সাবেক দায়িত্বশীলদের নাম আছে ওখানে, যদিও কোনটাই চূড়ান্ত না। বিশেষ করে ঢাকা আঠারোতে একজন নেত্রী মমতাজ, যিনি প্রায় বিভিন্ন টকশোতে অথবা থাকেন, তার নাম আসছে। তার সাথে অমুসলিমদের তালিকার ভিতরে খুলনা একজন কৃষ্ণ নন্দী খুব সম্ভবত নাম, ওই ব্যক্তির নাম আছে। তার সাথে বলা হয়েছে যে পাঁচজন অমুসলিমের ভিতরে একজন উপজাতীয় থাকতে পারেন, এবং তার সাথে বলা হয়েছে শুধু হিন্দু নয় অন্যান্য ধর্মের লোকজন থাকবেন। বিশেষ করে আরেকটা খুব ইন্টারেস্টিং একটা নাম সেখানে পাওয়া গেছে, সেটা হইতেছে হিন্দু মহাজোটের নেতা গোবিন্দ প্রামাণিক। খুবই ভাইরাল, খুবই বিতর্কিত, বিশেষ করে অখণ্ড ভারতের জন্য তার যেই প্রার্থনা ছিল, যেটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া অনেক বেশি ভাইরাল হয়েছিল। এসব কারণে এই লোক অনেক বেশি, এর আগে তাকে আমরা ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের সমাবেশে তাকে কথা বলতে দেখছি, বা জামাত ইসলামের নেতৃবৃন্দের সাথে তাকে দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়। তো নিউজটা খুবই মজাদার একটা নিউজ। তার সাথে বলা হয়েছে যে ডাকসু, রাকসু, চাকসু এসব বিশ্ববিদ্যালয় যেহেতু মানে এসব ডাকসু, রাকসু, চাকসু এসব নির্বাচনে যেহেতু ছাত্র শিবিরের সমন্বিত প্যানেল বা তাদের যেই একটা সর্বজন গৃহীত যে একটা প্যানেল ছিল, সবাইকে অ্যাকোমোডেট করার মতো যে প্যানেল ছিল, ওই প্যানেল যেহেতু বিজয়ী হয়েছে, সেখান থেকে মূলত জামাত ইসলামী ইন্সপায়ার হয়েছে যে তারাও একটা বাংলাদেশের সব ধরনের মানুষকে নিয়ে একটা নির্বাচনী প্যানেল দিবে, এবং সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলন সহ আরও যে আটটি দল যারা জোটে, যারা সমঝোতায় যেতেছে, তাদের তারা সবাই মিলে মানে তিনশো আসনের প্রার্থী দিবে, যেন প্রতিটা আসনে তাদের একজন করে প্রার্থী থাকে। মানে বিষয়টা যেন এরকম হয় যে বিএনপি ভার্সেস ইসলামিক দলগুলো, এরকম যেন একটা ভাইব আসে। এই যদিও এখনো মানে নিউজেই বলা হয়েছে যে কোনটাই আসলে এখনো কি বলে স্থির হয় নাই, এখন হচ্ছে এগুলো আসলে আলোচনাধীন আছে। দেখা যাক আসলে পানি কোন দিকে গড়ায়। বিশেষ করে ডিসেম্বরের প্রথমার্ধ, প্রথমার্ধ বলতে গেলে তো হচ্ছে পনেরো ডিসেম্বর, তো এর ভিতরে তফসিল দেওয়ার কথা রয়েছে। তো এর মাঝখানে যে তফসিল দেয় বা জামাত ইসলামী বা ইসলামী দলগুলো চাইতেছে, তারা তফসিলের আগেই তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। ওকে, ধন্যবাদ, শোনার শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।